মঞ্চে আমরা আমরা মঞ্চে মঞ্চে ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমরা মঞ্চে জনাব বশিরুল্লাহ শামীম খানকে, জনাব বশিরুল্লাহ শামীম খানকে এবং মনির খানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জনাব বশিরুল্লাহ শামীম খান এবং মঞ্চ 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 মিছিল বন্ধ করে, মিছিল মিছিল বন্ধ, মিছিল বন্ধ। কাশিয়া উত্তর নেতৃবৃন্দ ধন্যবাদ সবাইকে। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি কাশিয়া উত্তর বিএনপির সভাপতি জনাব বশিরুল্লাহ শামীম খান এবং সাধারণ সম্পাদক মনির খানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব বশিরুল্লাহ শামীম খান এবং মনির খানকে। কোন কেউ কথা হ্যাঁ, যারা শৃঙ্খলা আছেন, যারা শৃঙ্খলা আছেন, যারা শৃঙ্খলা আছেন তাদেরকে শৃঙ্খলা রক্ষা করার অনতিবিলম্বে অনতিবিলম্বে পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করছি। অনতিবিলম্বে পক্ষে বিএনপি জনাব হুমায়ুন কবির সেলিম এবং জসিমউদ্দিন মাতাব্বর সহ ইদ্রিস মিয়া সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ এবং লুকমান লোকমান হালাদার সহ এবং যুবদল নেতৃবৃন্দ সহ একটি মিছিল আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে। আমরা করতালির মাধ্যমে আমরা স্বাগত জানাই।
হ্যালো হ্যালো, আপনারা যারা মিছিল নিয়ে আসছেন আপনাদের অবস্থানে আপনারা বসে যান, কেউ সামনের দিকে এগোবেন না।
আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমরা করতালির মাধ্যমে সবাইকে স্বাগত জানাই।
আপনারা যারা মিছিল নিয়ে আসছেন যে যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে আপনারা সবাই দাঁড়িয়ে যান অথবা বসে যান।
আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই।
সামনে জায়গা নেই, সামনে আপনাদের আসা লাগবে না। সামনে সামনে আমাদের জায়গা নেই, আপনারা সামনে আসা লাগবে না।
শ্রমিক দলের শ্রমিক দলের আলমগীর মাধ্যমে এবং জামাল পঞ্চায়েতের নেতৃত্বে একটি ইন্ডিভিজুয়াল বিশাল মিছিল আমাদের আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে।
জসিম এবং সেলিম সেলিম বাবু, আপনারা যে যেখানে আছেন সেখানে অবস্থান গ্রহণ করুন।
আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই।
আপনাদের
আমরা পক্ষে ইউনিয়ন বিএনপি সভাপতি জনাব হুমায়ুন কবির সেলিম এবং সাধারণ সম্পাদক
আর যারা এদিকে সেদিকে ঘোরাফেরা করছেন আপনারা অতি শীঘ্র আমাদের গণসংবর্ধনা মঞ্চে চলে আসুন। আমাদের অতিথি কিছুক্ষণের ভিতরেই প্রবেশ করবেন।
পক্ষে বিএনপি সভাপতি জনাব হুমায়ুন কবির সেলিম এবং সাধারণ সম্পাদক জনাব জসিমউদ্দিন মাতব্বরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ভাই, আপনারা ঢোলটা বন্ধ করতে হবে নামাজের জন্য। নামাজের জন্য পাঁচ মিনিট বিরতি দেওয়া হয়েছে, নামাজের সময় হয়ে গেছে। আপনারা ঢোল টোল বন্ধ করতে হবে, ঢোল বন্ধ করতে হবে। নামাজের জন্য পাঁচ মিনিট বিরতি দেওয়া হয়েছে। এ ঢোল বন্ধ করতে হবে ভাই, নামাজের সময় হয়েছে, পাঁচ মিনিটের জন্য নামাজ পড়ার সুযোগ করতে করিয়ে দিতে হবে।
আমাদের মাঝে একটি বিশাল মিছিল নিয়ে প্রবেশ করতেছেন পক্ষার অঙ্গ সংগঠন। আমাদের মাঝে একটি বিশাল মিছিল নিয়ে প্রবেশ করেছেন। আমাদের মাঝে একটি বিশাল মিছিল নিয়ে প্রবেশ করেছেন পক্ষার অঙ্গ সংগঠন।
পৈকিয়া ইউনিয়নের সকল সহযোগী সংগঠনের একটি বিশাল মিছিল আমাদের মাঠে এই মুহূর্তে প্রবেশ করতেছে।
আপনারা যেখানে আছেন সেখানেই অবস্থান গ্রহণ করুন। আপনাদের ব্যানারটাকে পাশে রাখুন এবং আপনারা যেখানে আছেন সেখানে অবস্থান গ্রহণ করুন।
ব্যানারটা উত্তর পাশে নয়তো দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে নিয়ে যেতে হবে। এটা কোন বোরহানউদ্দিন উপজেলা তাঁতি দলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে আসছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে তাঁতি দলের সভাপতি সম্পাদককে ধন্যবাদ জানাই।
নাসিম কাজী, নাসিম কাজী, আপনি স্টেজে যারা থাকবে তাদের নামটি আরেকবার বলুন।
এই নামটি কই জসিম?
স্টেজে যারা না থাকার কথা তারা উঠলে পরিবেশ নষ্ট হবে।
ব্যানারটা দক্ষিণ পাশে নিতে হবে, ব্যানারটা দক্ষিণ পাশে নিতে হবে, ব্যানারটা দক্ষিণ পাশে নিতে হবে। নামাজের জন্য পাঁচ মিনিট বিরতি দেওয়া হয়েছে। আপনারা কেউ ঢোল এগুলি বাজাবেন না। জসিম ভাই, আপনি আপনার দায়িত্ব পালন করেন সঠিকভাবে। আমাদের স্বেচ্ছাসেবক জসিম ভাই গেটে আছেন, আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করতেছেন ইনশাল্লাহ।
দয়া করে আমাদের স্টেজে আমন্ত্রিত ছাড়া কেউ স্টেজে থাকবেন না। আমন্ত্রিত হল আমাদের পৌরসভার সকল ওয়ার্ডের সভাপতি সম্পাদক এবং আমাদের ইউনিয়নের প্রতিটি ইউনিয়নের বিএনপির সভাপতি সম্পাদক ব্যতীত কেউ স্টেজে থাকবেন না। প্রধান অতিথি এবং বিশেষ অতিথি ব্যতীত কেউ স্টেজে থাকবেন না। দয়া করে আমরা যারা স্টেজে দেখতে আছি, আমরা আপনাদেরকে অনুরোধ করছি আপনারা স্টেজ ত্যাগ করার জন্য। যারা
মহিলারা দক্ষিণ পাশ দিয়া স্টেজের দক্ষিণ পাশে চলে আসুন।
অঙ্গ সংগঠনের উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের কোন নেতৃবৃন্দ স্টেজে থাকবেন না।
আমাদের মহিলা নেতৃবৃন্দরা, আমাদের মহিলারা আপনারা এই পাশে আসুন।
শাসা থেকে শাসা থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঠে এই মুহূর্তে প্রবেশ করছে। আমরা উপজেলা ও পৌর বিএনপির পক্ষ থেকে তাদেরকে স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, তরুণ দল, মৎস্যজীবী দল, কৃষক দল এবং বাচ্চু মোল্লাকে আমরা দেখতে পাচ্ছি, বাচ্চু মোল্লাকে আমরা দেখতে পাচ্ছি, বাচ্চু মোল্লাকে আমরা দেখতে পাচ্ছি, তাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
মহিলারা আমাদের স্টেজের দক্ষিণ পাশে আসুন।
ওই ওই মাইকটি বন্ধ করো।
আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি ফজলুর রহমান বাচ্চু মোল্লা এবং শাসা ইউনিয়ন বিএনপির সভাপতি সম্পাদককে আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
এই জসিম, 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 ওই মাইকটা বন্ধ করো। জসিম, ওই মাইকটা বন্ধ থাকবো, ওই মাইকটা বন্ধ করে দাও, ওই মাইকটা বন্ধ, না স্টেজে গ্যাদারিং করবো না, ওই মাইক বন্ধ, ওই মাইকটা বন্ধ করে দাও। আমি আবারও আবারও বিনয়ের সাথে অনুরোধ করছি, আমরা আমাদের স্টেজ ব্যবস্থাপনা আমরা আমাদের নির্দিষ্ট সভার মাধ্যমে চূড়ান্ত করেছি। এই স্টেজ ব্যবস্থাপনায় এই স্টেজ ব্যবস্থাপনায় যারা স্টেজে বসতে পারবেন তাদের আমরা বিনীতভাবে অনুরোধ করছি, তারা ছাড়া কেউ স্টেজে থাকতে পারবেন না। আমরা সংক্ষিপ্তভাবে বলি, পৌর বিএনপির ওয়ার্ডের সভাপতি সম্পাদক, পৌর বিএনপির ওয়ার্ডের সভাপতি সম্পাদক, উপজেলা বিএনপি ইউনিয়নের সভাপতি সম্পাদক ছাড়া আর যারা আছে তাদেরকে আমরা ডেকে মঞ্চে উঠাবো। ইহা ছাড়া আপাতত কেউ মঞ্চে বসবেন না।
বন্ধ করতে হবে, ঢোল বন্ধ করতে হবে। আমাদের মাঝে আরো একটি মিছিল, হিন্দু ভাইরা মনে হয়, হিন্দু ভাইরা, সনাতন ধর্মী হিন্দু সম্প্রদায়ের লোকজন আমাদের মাঝে আসছে।
হিন্দু
আমরা সবাই মিছিলকে জায়গা করে দেই এবং করতালির মাধ্যমে স্বাগত জানাই। ভাই, ঢোল বাজানটা বন্ধ করতে হবে, ভাই ঢোল বাজানটা বন্ধ করতে হবে, ভাই ঢোল বাজানটা বন্ধ করেন। হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ সবাই সহকারে একটি বিশাল মিছিল আমাদের মাঝে আসছে, আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। আমরা উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির নেতৃবৃন্দ করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। বড় মাইনকা পশ্চিম অঞ্চল থেকে একটি বিশাল মিছিল, বড় মাইনকা না,
বড় মানিকা, বড় মানিকা, বড় মানিকা পশ্চিমাঞ্চল থেকে হাসান আলাদার এবং ইকবাল আজাদ, পশ্চিমাঞ্চল না, পশ্চিমাঞ্চল থেকে হাসান আলাদার এবং ইকবাল আজাদের নেতৃত্বে এটি বিশাল মিছিল আমাদের দিকে আসছে।
বড় মাইনকা পশ্চিম অঞ্চল থেকে
আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। বড় মানিকা থেকে করতালি বড় মানিকা পশ্চিমাঞ্চলের বিশাল মিছিল, একটি মিছিল আমাদের সভা মঞ্চের দিকে এগিয়ে আসছে, আমরা করতালের মাধ্যমে স্বাগত জানাই।
আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। বড় মাইনকা পশ্চিম অঞ্চলের মিছিলকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির পক্ষ থেকে বড়মানিকা পশ্চিমের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই।
এবং ব্যানারটা মাঠের এক পাশে নিয়ে যান, ব্যানারটা মাঠের এক পাশে নিয়ে যান, ব্যানার মাঠের এক পাশে নিয়ে যান।
আজকে
আমি বড়মানিকা পূর্বাঞ্চলের সভাপতি, বড়
বড়মানিকা যুব দলের নেতৃত্বে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, তাদের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে প্রবেশ করছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
বড়মানিকা পশ্চিম বড়মানিকা পশ্চিমাঞ্চলের সভাপতি জনাব হাসান হাওলাদার এবং সাধারণ সম্পাদক ইকবাল হাওলাদারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বড়মানিকা আজকে মিছিলে মিছিলে আরো একটি মিছিল বড়মানিকা থেকে আমাদের মাঝে আসছে।
জনাব হাসান হাওলাদার এবং ইকবাল হাওলাদারকে
আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। বড়মানিকার মিছিলকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই।
বড়মানিকা পশ্চিমাঞ্চল থেকে বড়মানিকার মানুষে মানুষে আজকের এই জনসভা স্থল সয়লাব। আমরা বড়মানিকার সকল স্তরের নেতা কর্মীদেরকে আন্তরিক অভিনন্দন মোবারক জানাই। আমরা হাতে তালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন মোবারক জানাই। ধন্যবাদ বড়মানিকার বাসিন্দাগণ।
এইটাও বড় বাক্য।
বড়মানিকার বিশাল মিছিল।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের
বড়মানিকার বড়মানিকার মিছিলে মিছিলে শেষ নেই বন্ধুরা আমার। আমরা করতালির মাধ্যমে বড়মানিকার বড়মানিকার মিছিলকে স্বাগত জানাই। আমরা করতালির মাধ্যমে বড়মানিকার মিছিলকে স্বাগত জানাই বন্ধুরা আমার।
বড়মানিকা থেকে আরো একটি মিছিল, আরো একটি মিছিল আমাদের মাঝে আসছে। চার নম্বরের নেতৃবৃন্দকে দেখা যাচ্ছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। অল্প কিছুক্ষণের মধ্যেই আজকে গঙ্গাপুর থেকে গঙ্গাপুর থেকে একটি বিশাল মিছিল, গঙ্গাপুর থেকে একটি বিশাল মিছিল, গঙ্গাপুর বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহকারে আপনারা ডাইন দিকে আসতে হবে।
মাঠের ডাইন দিকে, মাঠের ডাইন দিকে, মাঠের ডাইন দিকে মিছিল, গঙ্গাপুরের মিছিল মাঠের ডাইন দিকে,
একটি বিশাল মিছিল আমাদের মাঝে আসছে। আপনারা দক্ষিণ পাশে যেতে হবে মাঠের।
গঙ্গাপুরের মিছিল মাঠের ডাইন দিকে,
সবাই করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
ওই মাইকটা বন্ধ। গঙ্গাপুরের মিছিল মাঠের ডাইন দিকে,
দক্ষিণ পাশে আপনাদের এই মিছিলটা দক্ষিণ পাশে যাওয়ার জন্য অনুরোধ করছি।
মিছিল
দক্ষিণ পাশে গঙ্গাপুরের মিছিলটা দক্ষিণ পাশে যান, দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে একেবারে শহীদ মিনারের কাছে, শহীদ মিনারের কাছে চলে যান।
দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে।
মাইনুদ্দিন গাজী আমাদের স্টেজে চলে আসুন। সভাপতি।
এ জসিম, ওই মাইকটা বন্ধ করে দিকে, ওই মাইকটা ভেরা এরা বন্ধ, দুইটা ক্রস হয়ে যায়। স্টেজে নির্ধারিত ব্যক্তিবর্গ ছাড়া কেউ স্টেজে উঠবেন না। নির্ধারিত ব্যক্তিবর্গ ছাড়া কেউ স্টেজে উঠবেন না।
গঙ্গাপুর যুব দল দয়া করে দক্ষিণ দিকে, মাঠের দক্ষিণ দিকে যাওয়ার জন্য অনুরোধ করছি।
ইতিমধ্যে ইতিমধ্যে
আমাদের দক্ষিণ পাশে অনেক জায়গা খালি আছে।
মঞ্চে আসন গ্রহণ করেছেন ভোলা জেলা বিএনপি যুগ্ম সম্পাদক জনাব ফজলুর রহমান বাচ্চু মোল্লা, জনাব ফজলুর রহমান বাচ্চু মোল্লা। সরো ভাই, এ সরো ভাই, সব জিনিস সামনে থাক, এটা কোনো হইল? সব সামনে খালি, এটা কোনো কথার মধ্যে পড়ে? এটা কোনো স্টেজ হইল? কোনো স্টেজ?
হাসান হাওলাদার এবং ইকবাল হাওলাদার, গঙ্গাপুর পশ্চিমের সভাপতি সম্পাদক, আপনাদের দুইজনকে স্টেজে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হাসান হাওলাদার এবং ইকবাল হাওলাদার, পশ্চিম বিএনপির সভাপতি সম্পাদক, আপনাদের দুইজনকে মাঠে আসার জন্য অনুরোধ করছি, স্টেজে আসার জন্য অনুরোধ করছি। মাইনুদ্দিন কাজী, নেজামুল হক হাওলাদার, এছাড়া গঙ্গাপুরের আর কোন নেতা স্টেজে উঠতে পারবে না। তেজগাঁ ইউনিয়ন, তেজগাঁ স্ট্যান্ডের সভাপতি বশির হাওলাদার, তেজগাঁ ইউনিয়ন তেজগাঁ ট্রাক স্ট্যান্ডের সভাপতি বশির হাওলাদার, তোমাকে স্টেজে ওঠার জন্য অনুরোধ করছি। তেজগাঁর তেজগাঁ ট্রাক স্ট্যান্ডের সভাপতি বশির, তুমি একলা আসো। শেখ সময় ধরে ওকে জায়গা দাও, বশিরকে জায়গা দাও। বড়মাইনকা ইউনিয়ন অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের নেতা জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেব আমাদের মঞ্চে উপবিষ্ট হবেন। আপনারা সবাই ধৈর্য সহকারে ধৈর্য সহকারে বসুন, এদিক সেদিক কেউ কোনো যাবেন না। আজকে আমাদের নেতা জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেবের বক্তৃতা শুনে তারপর আপনারা এই মাঠ ত্যাগ করবেন। আমাদের মাঝে আরো একটি মিছিল, আমরা নাম দেখতে পাচ্ছি না, আরো একটি মিছিল আমাদের মাঝে আসছে। ব্যানারটা দেখলে হয়তো আমরা বলতে পারতাম। আমরা সবাই করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। সাতটা শ্রমিক দল মনে হয়।
এ প্লাকার্ড নামান, প্লাকার্ড নামান, এ হাতের প্লাকার্ড নামান, হাতের প্লাকার্ড নামান।
সাশ্রা ইউনিয়ন শ্রমিক দলের নেতৃত্বে একটি বিশাল রিপন রিপন এবং কবিরের নেতৃত্বে শ্রমিক দলের একটি বিশাল মিছিল আমাদের মাঝে এই মুহূর্তে এসে পৌঁছেছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। দক্ষিণ পাশে, মাঠের দক্ষিণ পাশে, মাঠের দক্ষিণ পাশে চলে যাওয়ার জন্য নির্দেশ করছি। ব্যানারটা নিয়ে মাঠের দক্ষিণ পাশে শ্রমিক দল, শ্রমিক দল মাঠের দক্ষিণ পাশে রিপন এবং কবির, কবির মেনা মাঠের দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে যাওয়ার জন্য অনুরোধ করছি। রতন মেনা, রতন মেনা এবং রিপনের নেতৃত্বে।
আরেকটি মিছিল, আরেকটি মিছিল, আরেকটি মিছিল
হ্যাঁ, যুব দলের আসাদুজ্জামান অভি এবং হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে একটি বিশাল মিছিল শাসরা থেকে এই মুহূর্তে আমাদের মাঠে এসে পৌঁছেছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই।
দক্ষিণ দিকে, মাঠের দক্ষিণ দিকে, মাঠের দক্ষিণ দিকে, মাঠের
শাসরা ইউনিয়ন আসাদুজ্জামান অভি এবং হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে যুব দলের একটি বিশাল মিছিল, বিশাল মিছিল বলতে একেবারে বিশাল মিছিল যুব দলের, দেখার মতো একটি মিছিল।
মাঠের ডাইন দিকে, ডাইন দিকে, ডাইন দিকে, ডাইন দিকে,
উপজেলা যুব দলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। উপজেলা যুব দলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। আসাদুজ্জামান অভি, আপনি দক্ষিণ পাশে চলে যান, আপনি দক্ষিণ পাশে চলে যান।
ডাইন দিকে, ডাইন দিকে, ডাইন দিকে, মাঠের ডান দিকে, এই ওই মাঠের ডান দিকে, মাঠের ডান দিকে, মাঠের ডান দিকে, দক্ষিণ দিকে।
অভি এবং হাবিব কোন দলকে দক্ষিণ পাশে, মাঠের দক্ষিণ পাশে। ধন্যবাদ, ধন্যবাদ অভি হাবিব, অভি হাবিব, তোমরা ধন্যবাদ। এই লোকের মিছিল দক্ষিণ দিকে চলে যাও, দক্ষিণ দিকে চলে যাও। মিছিলের সৌন্দর্য রক্ষার্থে দক্ষিণ দিকে চলে যাও। মিছিলের নগরী এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বোরহানউদ্দিন পৌর শহর মিছিলে মিছিলে সয়লাব, মিছিলের নগরী যাকে বলে গণসংবর্ধনা, ঐতিহাসিক গণসংবর্ধনা বোরহানউদ্দিন হাই স্কুল মাঠে স্মরণকালের সবচেয়ে বড় গণসংবর্ধনা আলহাজ মোহাম্মদ হাফিজ ইব্রাহিমের গণসংবর্ধনা। আমরা ইতিমধ্যে জেনেছি আগামী রাষ্ট্রনায়ক কবি সংবর্ধিত নেতা তারেক রহমান চার হাতে ধানের শীষ টিকিট দিয়েছেন।
হাত ছড়াও, ফ্ল্যাগ ছড়াও, ফ্ল্যাগ ছড়াও।
স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দল
মিছিলের মিছিলের মিছিল এই মিছিল কারণে শাস্ত্রা থেকে, শাস্ত্রার থেকে শাস্ত্রা স্বেচ্ছাসেবক দল, শাস্ত্রা স্বেচ্ছাসেবক দল, শাস্ত্রা স্বেচ্ছাসেবক দল,
শাস্ত্রা, শাস্ত্রা থেকে স্বেচ্ছাসেবক দলের একটি মিসাল মিছিল আমাদের এই মুহূর্তে এসে পৌঁছেছে।
শাস্ত্রা স্বেচ্ছাসেবক দল।
শাস্ত্রা দক্ষিণ দিকে চলে যান,
আপনারা আপনারা যারা আজকের প্রধান অতিথির আসছেন, আপনারা দয়া করে প্রধান অতিথির বক্তব্য শেষ না করে মাঠ থেকে যাবেন না।
গেটটা ক্লিয়ার। আমাদের যারা স্বেচ্ছাসেবক বাহিনী আছে গেটটা ক্লিয়ার করে দেন।
দয়া করে প্রধান অতিথির বক্তব্য শেষ না করে মাঠ থেকে যাবেন না।
দেখে দক্ষিণ দিকে, মাঠের দক্ষিণ দিকে চলে যান। শাস্ত্রা ইউনিয়ন থেকে ছাত্র দলের ছাত্র দলের ছাত্র দলের একটি বিশাল মিছিল এই মুহূর্তে আমাদের মাঠে প্রদক্ষিণ করতেছে।
সাড়ে দুই করতে গেলে কই যাবো? ওটা বন্ধ করতে কোন? বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আমরা সালাম বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত জনসভা, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান অতিথি, এ মিছিল ডাইন দিকে যান, মিছিল ডাইন দিকে যান, এই মিছিল ডাইন দিকে যান, এই ব্যানার নামান, এই ব্যানার নামান, এই ব্যানার নামান, মিছিল ডাইন দিকে যান। আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি, আজকের আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হবে। আমরা এই মুহূর্তে আজকের আমাদের এই জনসভার কার্যক্রম শুরু করছি। আমরা।